হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি কিন্তু খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো গরমে কিন্তু অবস্থা একদম খারাপ হয়ে গেছে, ভালো থাকলেও ভীষণ গরম পড়েছে এখন। আর আমার শ্বশুরবাড়িতে আর কি গরমটা কিন্তু আরও বেশি, যেহেতু আমি আমাদের একদম মেন রোডের পাশেই বাড়ি, তো আরও গরমটা বেশি হয়। আর আমি যেহেতু উপরে থাকি আর তো কোনো কথাই নেই, তাই জন্য কয়েকদিনের জন্য আর কি আমার বাবা মায়ের কাছে যাবো আর কি ঘুরতে, মানে কয়েক। তো তোমাদের যেমনটা বলেছিলাম আজকে বাড়িতে আসবো, আজকে আমি বাড়িতে চলে এসেছি। আর এখন আর কি টুকটাক একটু কাজ আছে, মাকে একটু রান্নায় হেল্প করব আর মাটনটা হবে সেটা। আর তারপর হচ্ছে আমার একটা পার্সেল আছে যেটা আজকে আসবে, সেটা রিসিভ করবো, তোমাদেরকে দেখাবো। চলো তোমাদের সাথে শেয়ার করি।
দেখো চলে এসেছে মিশো থেকে আমার একটা পার্সেল, আর এই পার্সেলটার মধ্যে কী ছিল সেটাও আমি তোমাদের দেখাবো এটা ওপেন করে। তো আগেই বলে দিই, এটা ছিল একটা ইয়াররিংয়ের সেট, যেটার মধ্যে দুটো সেট ছিল আর কি, বত্রিশটা বত্রিশটা করে, যেটা আমি খুব কম প্রাইসে পেয়েছিলাম একশো মাত্র একশো পঁচিশ টাকায়। আমার এটা কিন্তু ভীষণ পছন্দ ছিল। দেখো তোমরা, এত সুন্দর, আর সবসময় মানে ক্যারি করার জন্য বেস্ট আর কি। আর সবসময় তো আমরা বড় কানের পরতে পারি না আর কি, ছোটো ছোটো কানেরগুলো কিন্তু সবসময় পরার জন্য আমার কাছে মনে হয় ভীষণ ভালো, কমফোর্টেবল লাগে ভীষণ, আর দেখতেও কমফোর্টেবল লাগে। তো যাই হোক, আমি এখানে রান্নায় মাকে একটু হেল্প করছিলাম আর কি, টুকটাক কাজ করে। তো বাড়িতে আসার পরে আর কি মা আমাকে বললো একটুখানি হেল্প করে দে, তাহলে আমিও রান্নাবান্নাটা স্টার্ট করতে পারি। তার জন্য আমি মাকে হেল্প করছিলাম। আর মা এদিকে দেখো মাটনটা বসিয়ে দিয়েছে প্রায় আর কি। তো এখানে মশলাটা আমি রেডি করে দিয়েছি চিকেন মাটনের। আর মা মশলাটা রেডি করার পরে একটু টুকটাক কাজ করছিলো, তারপরে আমিও মাকে একটুখানি হেল্প করে দিচ্ছিলাম। আর এখানে আমিও এটা আর কি, আমি কিছুটা করেছি আর মাও কিছুটা করেছে। তো আজকে কিন্তু একটা স্পেশাল দিন আছে যেটা আমি তোমাদের এখনও বলিনি, আর সত্যি কথা বলতে আমি নিজেও জানতাম না। তো দেখো আজকে আমাদের বাড়িতে কী কী মেনু হয়েছে। এখানে ছিল মাছের তেল, আর ছিল স্যালাড কাটা ছিল, আর এই দেখো জাস্ট মাটনটা। আমার কিন্তু ভিডিওটা এডিট করতে করতে ভয়েস দিতে দিতেও ভীষণ লোভ লাগছিল। যাই হোক, তারপরে এখানে ছিল একটা আর কি ডাটা চচ্চড়ি, আর মা লাস্টে একদম একটা চাটনি করেছিল। আর আমার বাবা নিয়ে এসেছিলো আর কি টক দই, যেগুলো ভীষণ ভীষণ ভালো খেতে ছিল। নর্মালি যেমন আমরা মিষ্টির দোকান থেকে কিনি খুব একটা ভালো হয় না, কিন্তু আমার বাবা যেখান থেকে নিয়ে এসেছিলো এগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো খেতে। বাবাকে বলেছিলাম আবার নিয়ে আসার জন্য। তো আমি দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে খেয়ে নিচ্ছিলাম আর কি, আমি আমার ভাই মিলে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। তো যাই হোক, যেটা তোমাদের বলছিলাম আর কি, আমাদের বাড়িতে কিন্তু আজকে একটা স্পেশাল দিন ছিল, আর আমি সেই স্পেশাল দিনেই কিন্তু বাড়িতে চলে এসেছি। আমি নিজেও জানতাম না যে আজকে একটা স্পেশাল দিন আছে। তো স্পেশাল দিনটা কী তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে, তো তোমরা দেখতে থাকো। আর আমি আর ভাই দুপুরবেলা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে, একটু টক দই খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম বিকেলবেলা। তো যাচ্ছিলাম আমরা মিও আমোরে কেক কিনতে। কিসের জন্য কি কেক কিনতে যাবো তোমাদের সবটা বলবো। দেখো আমি আর আমার ভাই বিকেলবেলা বেরিয়েছিলাম, আমাদের কোনো প্ল্যানই ছিল না যে আমরা যাব বা আমরা যে এই দিনটা যে আজকে যে এই দিনটা সেটাও আমরা ঠিক জানতাম না। তারপর আমরা মিও আমোরে চলে গেছিলাম, মিও আমোরে থেকে একটা কেক নিয়েছিলাম। আর আজকে ছিল আমার বাবা মায়ের তেইশ বছরের বিবাহবার্ষিকী, যেটা সত্যিই আমি জানতাম না, যেটা আমরা জানার পরে আর আমি আমার ভাইকে বললাম তাহলে চল একটা কেক নিয়ে আসি, কেক নিয়ে এসে celebration করা যেতে পারে ছোটো করে। আসলে আমরা একদম ছোট্ট করে ঘরোয়াভাবে আর কি, আমরা যেহেতু জানতাম না তাই জন্য একদম ছোট্ট করে আর কি আমার দাদা বৌদিদের ডেকে একটু ছোট্ট করে celebration করেছিলাম, কেক কাটতে বলেছিলাম বাবা মাকে। তো আমার মা বাবা কিন্তু একদমই মানে সারপ্রাইজড হয়ে গেছিলো, কারণ কেউ জানতো না যে ব্যাপারটা এরকম হতে পারে আর কি, আশা করেনি। তো আমি এখানে কেকটা খুলছিলাম, প্যাকেটটা খুলছিলাম, আমার বৌদি আর আমার ভাই আমাকে একটু হেল্প করছিল। তো আমার বাবা কিন্তু দেখার পরে ভীষণ খুশি, মানে খুশিও হয়েছিল, আবার মা বাবা একটু লজ্জাও পাচ্ছিলো যে প্রথমবার আর কি, আমি ওই জীবনে প্রথমবার কিন্তু আমার মা বাবার অ্যানিভার্সারিটা celebration করেছি। আর সত্যি কথা বলতে বাবা মায়ের মুখে হাসিটা ফোটানোর পরে আর এই হাসিটা দেখার পরে কিন্তু নিজেদেরও খুব ভালো লাগে। জানি না কেন প্রথমবার যখন মানে এই দিনটা আমি নিজের হাতে celebration করলাম, আমার কিন্তু নিজেরও ভীষণ ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ খুশি হয়েছিলাম আমি। তো দেখো এখানে কিন্তু সবাই চলে এসেছে, আমার দাদা, আমার বৌদি, আমার মা বাবা, আর এখানে আমার দেখো ননদ, ওরাও এসেছিলো আর কি। ওদের আসার কথা ছিল না, তো একটা ছোট্ট কাজের জন্য ওরা আমাদের বাড়িতে এসেছিলো, তো ওদের সাথেও আর কি দিনটাকে আমরা ভাগ করে নিয়েছিলাম। তো যাই হোক, দেখো তোমরা এখানে আমার মা আমার ছেলেকে কোলে নিয়েছে আর আমার বাবা আমার দাদার মেয়েকে কোলে নিয়েছে। দুজনেই কিন্তু ভীষণ খুশি হয়েছে আর একটু লজ্জাও পাচ্ছিলো, কারণ প্রথমবার যেহেতু সেলিব্রেশনটা হচ্ছে। একটা কথা কিন্তু তোমাদের আমি আগেই বলেছি, যেহেতু আমি নিউ নিউ ব্লগ বানাচ্ছি ইউটিউবে, তো আমি বেশিরভাগটা কিন্তু ভয়েস ওভার দিয়েই কভার করছি। তোমাদের তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে এই ভয়েস ওভার দিয়ে ভিডিওগুলো তোমাদের ঠিক কেমন লাগছে, এটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো দেখো কেক কাটা প্রায় কমপ্লিট হয়ে প্রায় না কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখানে সবাইকে কেকগুলো দিয়ে দিচ্ছিলাম। আর আমাদের এখানে যে ছোট্ট সদস্য আছে একজন, আমি কিন্তু তার কথা একদমই ভুলে গেছিলাম, আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো। আমি সবাইকে কেক দিচ্ছিলাম কিন্তু ওর কথা আমার একদম মনে ছিল না, কিন্তু ও আমাকে ডেকে, এটা আমার যদিও ভাগ ভাগনা হয় আর কি, আমার ননদের ছেলে, তো ও ও কিন্তু আমাকে ডেকে বললো মামি আমাকে একটু কেক দাও। তো ও কিন্তু কেক খেতে ভীষণ ভালোবাসে, তাই আমি ওকে কেক দিয়ে দিয়েছিলাম, আর বাকি যারা ছিল সবাইকে কেক দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে বাবা সবার জন্য একটু খাবার নিয়ে এসেছিলো, চাউমিন নিয়ে এসেছিলো, তো আমিও সেটা সবাইকে ভাগাভাগি করে দিয়ে দিচ্ছিলাম। তো সবাইকে দেওয়ার পর সবার লাস্টে কিন্তু আমি খেয়েছি।
আর মোটামুটি আজকের দিনটা বেশ ভালো কেটেছে। যে অজান জানো তো একটা জিনিস, অজান্তে কোনো কিছু হলে আর কি, কোইন্সিডেন্টলি কোনো জিনিস হলে কিন্তু সেটা ভীষণ ভীষণ ভালো হয়। এটা আমার মনে হয়, জানি না কার কি মনে হয়, এটা আমার মনে হয়। সব কিছুর পরে আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম আর কি, ভীষণ ক্লান্ত লাগছিলো আর কি, মানে অনেকটা টাইমের ব্যাপার ছিল।
রাত্রিবেলা কিন্তু ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম, তাই তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।